আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ও বাবা, আজকে সেই রকম ঠান্ডা আর কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছেন বাড়ির চারপাশ কুয়াশায় ঢেকে আছে, উপর নিচ সমান। আর এই দেখেন কি পরিমাণ কুয়াশা, খুবই ঠান্ডা লাগছে। আর আজকে ভালোই ঠান্ডা পড়ছে। গত রাত্রিতে সেই রকম কুয়াশা, সারা রাত মনে হয়েছে টিনের চালের টাপুর টুপুর মনে হয় বৃষ্টি পড়ছে, ছিটাফোঁটা ওরকম মনে হচ্ছে। চলুন আপনাদের নদীর পাড়টা একটু সুন্দর করে দেখাই। আপা সকালবেলা এসে পুরো বাড়িটা একদম গুছিয়ে ঝাড়ু দিয়েছে আজকে। আজকে আমি ঝাড়ু দিতে পারিনি, কারণ সকালবেলা ঘুম থেকেই ইচ্ছে করে না। দেখেন ধোঁয়া বেরোচ্ছে, দেখা যাচ্ছে না ভালো করে। মানে কেউ ঘুম থেকে এখনো ওঠেনি, কেউ ওঠেনি। আমার শ্বশুর উঠে আবার শুয়ে পড়েছে আমার ছেলের সাথে। সকালবেলা একটু বাজারে যেতে চাইছে, কিন্তু নিবিড় বোধহয় বাজারে যেতে দেয়নি। আমি এইমাত্র উঠলাম, আপা অলরেডি সকালবেলা এসে উঠানটা ঝাড়ু দিয়ে কাটাকুটা শুরু করে দিয়েছে। বললাম যে আজকে কি রান্না করব। আজকে পাকা মিষ্টি কুমড়া দিয়ে মুসুরের ডাল দিয়ে সব রকমের ডাল মিক্স করে খিচুড়ি রান্না করব পাতলা করে। আর পাতলা খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। গতকালকে মিষ্টি কুমড়া এনেছে, সেটা দেখে মনে হয়েছে না আজকে খাবো খিচুড়ি। তো চলে নদীর পাড়টা আপনাদের দেখিয়ে কাজগুলো শুরু করে দেই। দেখেন মোটামুটি উঠানটা ঝাড়ু দিয়ে সুন্দর লাগছে, কুয়াশা ছেয়ে আছে পুরো বাড়ি। নদীর পাড়টা একটু আপনাদের দেখাই। এই দেখেন কি অবস্থা, ও পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না গো, কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশায় ছেয়ে আছে। আর এদিকে কিছু কিছু মহিলারা হাঁটতে বের হয়েছে সকালবেলা, একদম কুয়াশায় একদম পুরো ছেয়ে আছে। আর কালকে না একদম ধুলা রাস্তা দিয়ে ভরে আছে। আর এই দিনে ধুলাটা বোধহয় একটু বেশি হয়, শুষ্ক দিন। আর এই দেখেন রাত্রিবেলাতে আমি মানে পানি দিয়েছি এই রাস্তাতে, যার জন্য ধুলোটা একটু বসে গেছে। আবার একটু রোদ উঠলে যেরকম সেরকমই ধুলোতে একদম ভরে যাবে। সূর্যি মামা উঁকি দিচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। আর এইমাত্র সূর্যি মামা উঁকি দেওয়ার সময় হলো, এই দেখতে পাচ্ছেন সূর্যি মামা। আস্তে আস্তে এখন কুয়াশাটা ছেড়ে যাবে।
পুরো কুয়াশাতে একদম ছেয়ে আছে। চলুন বাড়ির কাজ টাজটা একটু শুরু করে দেই, কুয়াশায় আর কি দেখাবো। এই যে আবছা আবছা একটু দেখা যাচ্ছে। রাস্তাতে না ভিডিও করতে গেলে মানুষজন একটু তাকিয়ে থাকে, যার জন্য একটু লজ্জা করে। সকালবেলা বের হলে তেমন একটা মানুষজন দেখা যায় না। এই যে আমার তুলসী গাছ, সব গাছের পাতা একদম কীরকম দেখা যাচ্ছে। এই গাছের পাতা তো পুরোটাই নাই হয়ে গেছে। তো ফাল্গুন মাস পড়তে পড়তেই নতুন পাতা গজাবে। তাই তো দেখতেই পাচ্ছেন। এই তো আমার ট্রিবল পাড়ের। যাই বাবা, সকালবেলা একটু খিদাটা একটু তাড়াতাড়ি লাগে, রাত একটু বড় তো। দেখেন কত সুন্দর গোলাপ, কত সুন্দর গোলাপ। তো চুলার পাড়টা আমার ছেলে চুলাটা একদম ভেঙে ফেলেছে। এই দেখেন আমি কিসের জন্য প্রত্যেক দিন চুলাটা লেপি, এই বিড়ালের কারণে। চুলার মধ্যে যে এখন তো শীতের দিন, ওরা আর কোথায় থাকবে, চুলার মধ্যে এসে বিড়াল ওর ছানাদের নিয়ে শুয়ে থাকে, ওই জন্য আমি লেপালেপি করি। আর কিছু কিছু আপুরা আছে, বিশেষ করে আপুরাই, তবে সব আপুরাই না, একদম আমার চেনা আপুরা যাদেরকে আমি ছোটোবেলা থেকে চিনি, ওরা ফেক আইডি খুলে আমাকে এরকম করে কমেন্ট করে। কি আর করব, ওদের উপর মাঝে মাঝে এত রাগ হয়। যাই হোক, ওসব ফাউল মেয়েদের কথা নাই বলি। আর এই তো এখন একটু লেপবো, এই বিড়ালের জন্যই মূলত আমি আসলে লেপি। রাত্রেবেলা ওদের জন্য আগুনওয়ালা ছাই উঠিয়ে রাখি, কারণ ওরা চুলাতে একটু শুয়ে থাকে, চুলাটা গরম হয়ে থাকে, ওরা কোথায় থাকবে, অবলা প্রাণী। আমরা একটু সাহায্য না করলে এই শীতে ওদের খুবই কষ্ট হয়। আর ওদেরকে দেখলে আমার টমের কথা খুবই মনে পড়ে। আমার টম অনেক দিন ধরেই আমার কাছ থেকে চলে গেছে। এই তো এখন চুলাটা লেপি, কথা না বলে।
কাজ আছেই, একটার পর একটা কাজ আছেই। এই যে এই চুলাটা যে মানে লেপছি, এটা নিবিড় ভেঙে ফেলেছিল, সেটা গত দুদিন হলো একটু একটু করে লেপে লেপে একটু ঠিক করেছি। আর চুলা একটু নতুন করে বসাতেই হবে, কিন্তু এই তো একটু একটু করে ভাঙে আবার সারি, তো পরে দেখা যায় যে আর চুলা বসানোই হয় না। যদিও উপরকার চাকটা সুন্দর করে চুলা বানানোই আছে, শুধু বসানোই কাজ। কিন্তু আমার শাশুড়ি বলছে যে এটা যতদিন যায় যাক, এটাতে একটু রান্না করি, আর তুমি তো থাকোই না, আর এমনিতেই ভালো চুলাটা বসালে একটু নষ্টই হয়ে যাবে, আর তুমি না থাকলে তো চুলার তেমন একটা যত্নই হয় না। যদিও এবার দেখলাম আপা অনেক সুন্দর করে চুলাটা লেপে রেখেছিল যখন আমি গ্রামের বাড়ি থেকে আসলাম তখন। তো কী করব, চুলাটা তো লেপতেই হবে। আর মাটির চুলায় রান্না করলে না, চুলা যত্ন না করলে চুলাটা ঠিক থাকে না, আর চুলাটা দেখতেও ভালো লাগে না। আর আপনারা তো দেখেনই আমি প্রায় দিনই এখন তো শীত, একদিন দুদিন পর পর এই চুলাটা আসলে লেপে নিই, কারণ এত ঠান্ডা। আজকে তো কাদামাটি করে রেখেছিলাম গতকালকে, এত ঠান্ডা হয়ে আছে কি আর বলবো। এদিকে আমার এই তো সোনা ময়নাটা খেলছে, কথা তো শুনবেই না, বারবার খালি পায়ে হয়ে র্যাকেট খেলবে। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে ওর র্যাকেট খেলা, একা একা খেলে। আমার ভাগ্নিগুলো এখনও ওঠেনি, আজকে চলে যাবে। নিবিড়ও বলছে আমি আপুদের সঙ্গে যাব। তো ভাবছি যে ও যায় দুদিন থেকে আসুক, কারণ আমি তো বাবার বাড়িতে দুদিনও থেকে আসছি, কিন্তু নিবিড় তো কক্সবাজারে গিয়েছিল ওর আব্বুর সাথে, ওর জন্য যাওয়া হয় নাই। তো ভাবলাম যে এই দুদিনে আমি সব মশলাগুলো একদম বেটে বগুড়ার জন্য সব কিছু একটু রেডি করে নিই, এর মধ্যে ও ঘুরে আসলে আসুক। এতে দেখেন বারবার বলা সত্ত্বেও ও এরকম কাজই করবে। এই দিয়ে 3-4 বার বললাম, ও জুতা খুলে খুলেই খেলতে নাকি ওর ভালো লাগে, জুতা পরে নাকি ও খেলতে পারে না। আর এই তো একা একা খেলছে। আর কুয়াশাটা এখনও পুরোপুরি সারেনি, সকালে এবং রাত্রে এত ঠান্ডা পড়ে, আস্তে আস্তে রোদ উঠছে, এখন কুয়াশাটা একটু হালকা হবে। রোদ এখন মোটামুটি নদীতে রোদ এসে গেছে, তারপরে কুয়াশাটা এখনই ছাড়ছে না। আর দেখা যায় 8টা 7টা 8টার মধ্যেই কুয়াশাটা ছেড়ে যায়। আজকে প্রায় 8:30 বাজে, রান্নাবান্না কিছুই করিনি। তো অলরেডি আমি তরকারি গতকালকে একটা তরকারি রান্না করে রেখে দিয়েছিলাম, মানে রাত্রের জন্য রান্না করেছিলাম, কিন্তু কেউ খায়নি, ওই জন্য অমনি ধরা আছে, সেটা গরম করে দুপুরের দিকে খেয়ে নিব। আর আজকে সকালবেলা একদম মিষ্টি কুমড়া দিয়ে পাতলা খিচুড়ি করব, গতকালকেই আমি বলেছি। তো একদিকে পালং শাক, বাইরে শিশির ভিজে থাকবে, রাত্রিবেলা একটু ঠান্ডা কুয়াশা, শীতের দিনে বাইরে রাখলে শাকগুলো একটু টাটকা হয়, সতেজ থাকে, এই জন্য বাইরে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি আমার বাইরের কাজগুলো শেষ, রান্নাবান্না করে ঘরটা গুছিয়ে নেব। শাশুড়ির ঘরটা গতকালকে ঝাড়ু দেওয়া হয়নি, কারণ সময়ই পাইনি, একটু বাইরে গিয়েছিলাম, বাজারের দিকে গিয়েছিলাম, যার জন্য আর হয়নি। আর এদিকে নিবিড় বারবার বলছি, ও বারবার জুতা খুলে খুলে খেলা শুরু করছে। ছেলেটার একটু লাল পড়াটা বেড়ে গেছে, আমি জানি না কিসের জন্য লালটা একটু পড়ছে। ওকে একটু এক্সারসাইজ করাবো, সেটা সময়ও পাচ্ছি না। ভাবছি যে ওকে মুখের এক্সারসাইজগুলো করাতেই হবে, তা না হলে ওর লালটা একদমই কমবে না। অনেকটাই বড় হয়ে গেছে, 13 যে 14 পড়বে, এখন অনেকটাই বয়স হয়ে গেছে ওর। আর এখন ওই লালটা পড়লে দেখা যায় যে অনেকে একটু আনইজি ফিল করে, সামনে আসতে চায় না। এই লালটা কমলেই ওর মানুষের মধ্যে একটু গ্রহণযোগ্যতা একটু বাড়বে, কারণ লাল পড়লে অনেকেই একটু বিরক্ত হয়। কি আর করব, এখন অসুস্থতা তো অসুস্থতাই, সারতে একটু দেরি হবে। তাই তো মোটামুটি আমার একটা ভাজি হয়ে গেছে, তরকারিটা গরম করে নিচ্ছি। এটা হয়ে গেলেই আমি খিচুড়িটা বসিয়ে দিব। আজকে খিচুড়ির কথা মুখে আসলেই যেন কেমন একদম মুখে জল এসে যাচ্ছে। এদিকে আমার শ্বশুর সকালবেলা একটু বাইরে গিয়েছিল ছেঁড়া পরোটা আনতে, তো আজকে নাকি সে আসেইনি। তো ভাবলাম ভালোই হয়েছে, সকাল সকাল রান্না করাই আছে, আর সকালবেলা পরোটা খেলে আর খিচুড়ির স্বাদটা থাকবে না। পেটে একটু খিদা থাকলে খিচুড়ির স্বাদটা একটু বাড়বে। আর এই তো নিবিড় এদিকে বারবার বলছে, আম্মু আমার খিদা লেগেছে। ভাবলাম যে তরকারিটা নামিয়ে আগে তো খিচুড়িটা বসিয়ে দিই। পরে আজকে লাউ ঘন্ট করবো, টাকি মাছ দেওয়ার তো তরকারি আছে, ভাজি লাউ ভাজি করলাম, তো মোটামুটি হয়ে যাবে। এদিকে রান্না করতে করতে আপনাদের একটু দেখাই। এই দেখেন আমার জবা ফুল গাছে, ছোট্ট একটা জবা ফুল গাছে, আর এতেই ওরা বাসা বেঁধে দুটো ছানা দিয়েছে, ঘুঘুর ছানা। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের মোটামুটি সব গাছেই দুটো করে কবুতরের মানে জোড়া আছে, বাচ্চা দেয়। তো এবার প্রথম দেখলাম এই জবা গাছে, আমার ওই যে খড়ির ঘরেও একটা দুটো ঘুঘু আছে, ওখানে একটা বাচ্চা আছে আর এইখানে দুটো বাচ্চা। মাশাআল্লাহ এত সুন্দর কিউট। প্রত্যেক দিন আমি ওদের খাবার দেই, আমাকে দেখে একটু ভয় পায় না, ওখানেই দাঁড়িয়ে থাকে ওর মা, আমি খাইতে দিই, আমার পায়ের কাছে এসে ঘুঘু বলে খেয়ে যাবে।
এই এত বড় বড় তোর মিয়া জমা বানা দিয়া।
এর মধ্যেই তো সবজিওয়ালা সবজিটা দিয়ে যাচ্ছে, মোটামুটি ওনার থেকে সবজিটা আমরা নেই।
এই দেখ মা, এই যে মোলা রে, ধর, বসে বসে নাও। ধরো।
আর আমাদের বেছে বেছে বোম্বাই মূলাগুলাও ওরা রেখে দিয়েছে যে আপনাদের জন্য আলাদা করে আমি রেখেছি, আর এইটা আপনাদের জন্যই রাখলাম, আপনি যদি নাও কেনেন আজকে এটা নিতেই হবে। তো কী কথা, আর কি বলবো, দিয়ে যখন গিয়েছে তো নিতে তো হবেই। ও এত কষ্ট করে মাথায় করে বয়ে নিয়ে আসছে, না নিলে কি আর হয়। তো এই তো মোটামুটি খিচুড়ি আমি সুন্দর করে মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার এই তো কড়াইটা নামিয়ে একদম রেডি হয়ে যাবে আমাদের খিচুড়ি। আর খিচুড়ি খেতে সকালবেলা শীতের দিনে গরম গরম খিচুড়ি, আচার আর সাথে ঘি হলে তো আর কোনো কথাই নাই। তো আজকে খাবারটা তেমন ভালো করে দেখালাম না, ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম ফুটছে, আর কি যে সেন্ট বের হয়েছে। তো সামনেই বসে আছে আপার মেয়ে নাহার। তো আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। তো না, সবাই বসে আছে খিচুড়ির অপেক্ষায়, কখন হবে আর সবাই মিলে খাবো। আর এদিকে আপা আচার আর ঘি রেডি করছে, আর সাথে সালাদ তো আছে। শীতের দিনে সালাদ না হলে কি আর হয়।